মালা পড়ছে আশিক আশিক ইকবালকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই মুহূর্তে।
ভালো করে একটু দাঁড়িয়ে, এইটা কি হচ্ছে, দাঁড়াতে হবে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু ক্যারাচি হয়ে ক্যারাচি হয়ে এদিকে। আরে পেছনের লোকগুলো যাও দাদারা, হাটে তো।
হাত হাত আসছে, হাত আসছে।
এক দুই বলে ব্যাপার নয়, আমরা একটাই পরিবার, তৃণমূল পরিবার।
সর্বসম্মতিভাবেই আমাকে দল করেছে, এটুকুনি বললাম। এর থেকে আর কিছু আমি বলবো
সর্বসম্মতিভাবে কি কি পেলেন দায়িত্ব আপনি?
আমি পূর্তের কর্মদক্ষ,
আগের যে পূর্ত কর্মাধ্যক্ষ নইমুল হক ছিলেন, তিনি তো তৃণমূলেরই ছিলেন নাকি?
কারোর সম্বন্ধে আমি কোনো কথা বলবো না,
তা আপনিও তো তৃণমূলের।
আজকে আজকে কতজনকে কতজনকে ইয়ে করা হলো?
নো কমেন্টস, নো কমেন্টস।
এক মিনিট, এক মিনিট দাদা, এক মিনিট দাদা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
আজকে এখন চলছে, স্বাস্থ্য চলছে, স্বাস্থ্য অবশ্যই পাবে।
হ্যাঁ,
আজকে পূর্তর কর্মাধ্যক্ষ গঠন হলো
কে হলেন
শেখ আশিক ইকবাল।
আপনি?
হ্যাঁ,
আর কি কি কর্মাধ্যক্ষ গঠন আছে আজকে আপনাদের?
আজকে আছে স্বাস্থ্য আছে, বিদ্যুৎ আছে, শিক্ষা আছে।
মোট চারটে।
হ্যাঁ, আপাতত একটাই।
কি মনে হচ্ছে কেমন কাজ করবেন? অনেকদিন তো খানাকুলের উন্নয়ন থমকে আছে একের, কেমন কাজ করবেন নতুন দায়িত্ব পাওয়ার পর কি বলবেন?
কাজ তো অবশ্যই করব, কারণ আগেও আমি প্রধান ছিলাম, দল আমাকে বড় জায়গা দিয়েছে, মানুষের পাশে থাকবো, উন্নয়ন করব, এর থেকে আর কিছু বলবো না।
বারবার আপনাদের খানাকুল থেকে আরামবাগ আসতে হচ্ছে এসডিও অফিসে বোর্ড গঠনের জন্য, কি কারণটা কি
না না দেখুন, প্রশাসনিক জায়গাটা যিনি পেশকার আছেন, মানে আমাদের অনারেবল এসডিও সাহেব, তো উনি পেশকার এবং আরও যিনি ছিলেন পেশকার হিসেবে উনি যেখানে নির্দেশ দেবেন, উনি বুঝেছেন কিছু তাই নির্দেশ দিয়েছেন। এটা তো ওনার চেয়ার বলতে পারবেন, উনি বলতে পারবেন কেন এখানে হচ্ছে সেটা। আমরা তো প্রশাসন কি ভাবছে, তাদের কি চিন্তা ভাবনা, তাদের কি ল অ্যান্ড অর্ডার ইস্যু হবে, কি ইনপুট আছে, সেটা তো আমরা বলতে পারবো না। সেটা নিশ্চিতভাবে ওনার দিকে প্রশ্ন করলেই ভালো হয়, কারণ আমাদের উদ্দেশ্য যেটা, যে আমাদেরকে যেখানে ডাকবে সাব ডিভিশনের মধ্যে বা আমাদের খানাকুলেই হোক, আমাদেরকে সেখানেই যেতে হবে। পেশকার যা চিঠি করবেন সেই মতোই যেতে হবে, সেই মতোই আরামবাগে হচ্ছে।
দাদা? এরপরে যিনি হয়েছেন পূর্ত কর্মাধ্যক্ষ, বিগত দিনে যিনি ছিলেন, এখানেও কি একটা গণ্ডগোলের আশঙ্কা বয়ে আশঙ্কা থাকছে?
আপনারা তো এখানে যেই দিন রিমুভাল হলো সেই দিনেই ছিলেন, আজকেও আছেন। কোনো রকম স্লোগান, কোনো রকম গণ্ডগোল কি দেখতে পাচ্ছেন? গণ্ডগোল কিছুই নয়। আমরা একটা বৃহত্তর দল, তৃণমূল কংগ্রেস দলে কিছু বেনজল ঢুকে গিয়েছিল, দেখেছেন যাকে আজকে সরানো হলো পূর্তর থেকে, সেই নঈমুল হক রাঙা, তিনি দু হাজার উনিশে দলের একটু খারাপ অবস্থা বুঝে চলে গিয়েছিলেন।
তারপর আবার আমার হাত ধরে তখন মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম অবজারভার ছিলেন হুগলির, ওনাকে কনভিন্স করিয়ে ওনাকে দলে ঢোকানো হয়েছিল, উনি চিঠি করেছিলেন। পরবর্তীতে আবার সেই দল বিরোধী কাজে লিপ্ত, অ্যাকচুয়ালি বিজেপিতে চলে গিয়েছিল, কিন্তু তার সাথে গোপন আতাতটা রয়ে গিয়েছিল, আমরা বুঝতে পারিনি বা দল বুঝতে পারিনি। দল যখন বুঝতে পেরেছে, দল আস্তে আস্তে তাকে দল চিহ্নিতকরণ করেছে এবং সরাতে শুরু করেছে। কারণ দেখেছেন এটা পরিষ্কার হয়ে গেছে, বিগত লোকসভায় আমাদের জেলা সভাপতি সম্মানীয় রামেন্দু সিংহ রায় মহাশয় রাত দিন এক করে যেভাবে খেটে দলকে, দলের নির্দেশে দলকে জিতিয়ে এনেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাকে পুরো কাজে লাগিয়ে, তার উন্নয়নকে কাজে লাগিয়ে যেভাবে এই সিটটাকে বার করিয়ে এনেছেন, এই নঈমুল হক দলকে হারানোর জন্য যা যা চক্রান্ত করেছিল বিজেপির সাথে আতাত করে, তার কিছু ভিডিও ফুটেজ, অডিও ক্লিপ দলকে মাননীয় জেলা সভাপতির হাত ধরে দেওয়া হয়েছিল। সেই সব বিবেচনা বিশ্লেষণ করে দল পরবর্তীতে তাদের চিহ্নিত করেছে এবং তারপর দেখেছেন দল বিরোধী কাজ করে দল বিরোধী কাজ করে যে দলের নির্দেশকে অমান্য করে ছজন বিজেপির যে নির্বাচিত মেম্বার খানাকুল পঞ্চায়েত সমিতিতে এবং সিপিআইএমের একজনকে নিয়ে দলের ঠিক করে দেয়া ক্যান্ডিডেটের বিরুদ্ধে ভোটাভুটি করেছে, সেইখানেই পরিষ্কার হয়ে গেছে যে বিজেপির সাথে গোপন আতাতটা খুব পরিষ্কার হয়ে গেছে। তারপর দল চিহ্নিত করেছে, দল যাকে বসিয়েছে নিশ্চিতভাবে আগামী দিনে তার এক্সপিরিয়েন্স আছে, পাঁচ বছর সে একটা গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিল, ডেভেলপমেন্ট করেছে, কোনো জায়গায় খামতি রাখেনি। নিশ্চিতভাবে আগামী দিনে খানাকুল পঞ্চায়েত সমিতি খুব ভালোভাবে চলবে।
আর তিনজন কে কে কর্মাধ্যক্ষ হচ্ছেন নিশ্চয়ই আপনাদের কাছে তো এর ইতিপূর্বে আছে।
না, সেটা হলে আপনি জানতে পারবেন। দলীয় নির্দেশ সেটা সবাই বসে সিদ্ধান্ত হয়েছে, সেটা যখন হবে ধীরে ধীরে জানতে পারবেন।
বিজয় উৎসব কি দেখা যাবে এর আগের দিনের মতন?
কিসের বিজয় উৎসব?
সবুজ আবির খেলা হয়েছিল এর আগে।
কিসের বিজয় উৎসব? দেখুন, আবেগ, তৃণমূল মানে আবেগ। তৃণমূল পরিবার একটা বৃহত্তর পরিবার, যেখানে আবেগ, জনজোয়ার, উন্নয়নের জোয়ার সব কিছু মিলেমিশে একাকার থাকে। সেখানে আবেগ থাকবে, ছেলেরা আবেগে অন করে ফেলে, কিন্তু এটা তো কোনো বিরোধীকে সরিয়ে কোনো এ করছেন না, দলের যারা গদ্দার তার দিকে চিহ্নিত করে সরানো হচ্ছে, তা আবির খেলার কিছু দেখছি না।
নইমুল হকের অস্তিত্ব কি আস্তে আস্তে খানাকুল থেকে মিটে যাবে বলছেন?
দেখুন, এ বিষয়ে আমি মন্তব্য করবো না।
আমার ভুলভাল মুখ্যমন্ত্রী বলে করবো না, ব্যাস হয়ে গেল।
তানভীরের গাড়িটা করে ঘাট আছে আজকে, একদম বাড়িতে পৌঁছে আমাকে কল করবে।
ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা।
আর দুটো আড়াইটা বাজবে সবগুলো।
পূর্তবাবু পূর্তবাবু
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.